আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। মোহাম্মদ ইস্কান্দার ভাই এবং মোহাম্মদ আবু বকর ভাই, কি অবস্থা ভাইজান?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছেন।
ভালো আছেন? আপনারা কোথায় থাকেন?
জি দিচ্ছেন রিয়াদ।
যেদিন না রিয়াদে থাকেন। আপনারা আমার আমার কাছে কিসের জন্য আসছেন?
আসছি কাতারের ভিসা, ট্যুরিস্ট ভিসা অ্যাপ্লাই করার জন্য।
আপনারা দুজন আপন ভাই, কাতারে যাবেন, আপনাদের ফ্রেন্ড সার্কেল ভাই বেড়াদার আছে।
আপন ভাই। জি জি।
আমার সাথে তো কথা হয় নাই, আপনারা ডকুমেন্ট পাঠানোর সময় কথা হয় নাই।
হ্যাঁ হ্যাঁ, না না আপনার সাথে হয়নি।
আমার অফিসের কলিগের কাছে ডকুমেন্টগুলো পাঠিয়ে দিয়েছিলেন।
হ্যাঁ হ্যাঁ, কামা, পাসপোর্ট আর পাসপোর্ট সাইজ ছবি।
কি কি দিয়েছেন আপনি? ছবি, আর কিছু দেন নাই? কোনো হোটেল বুকিং কোনো কিছু লাগে নাই?
না, আর কিছু দিই নাই, কিচ্ছু না, এক টাকাও পেমেন্ট করি না আগে, বাস ভিসা নিয়ে পেমেন্ট করছি,
ভিসা করে দিয়েছে। এখন আসছেন, ভিসা নিছেন, তারপরে পেমেন্ট করছেন। এই নেন আপনার এই কাতারের এই ভিসা, আপনার হচ্ছে কাতারের এই ভিসা।
তারপর পেমেন্ট করছি। জি
আপনাদের জন্য শুভকামনা রইল। লাইফে যদি সামনে আরও কোনো দেশে ট্রাভেল হিস্টোরি করতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
ইনশাল্লাহ।
যদি কেউ কাতারে ভিজিট করতে চান, অনলি ফর কত টাকা নিছি আমি?
দুইশো টাকা করে চারশো টাকা দিবেন।
চারশো টাকা নিছি।
জি
ওনারা ভিজিট করতে যাবে কাতারে, গাড়ি দিয়া কিংবা বাসে করে যে কোনোভাবে বা বিমানে করে আপনি চলে যেতে পারেন। কোনো হোটেল বুকিং লাগবে না, কোনো কিছু লাগবে না, শুধু পাসপোর্ট, ইকামা, ফটো।
জি।
আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন।
আসসালামু আলাইকুম দর্শক, আসলে আগে এক টাকাও পেমেন্ট করি নাই, আতিক ভাইয়ের অফিসের একজন ভাইয়ের সাথে যোগাযোগ করে ভিসা অ্যাপ্লাই করছি, টাকা পেমেন্ট করে তারপরে ভিসা হাতে নিচ্ছি। আপনারা যদি কোনো দেশে ট্যুরিস্ট করতে চান আতিক ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, নিশ্চিতভাবে আপনারা ভিসা হাতে নিয়ে নেবেন। ধন্যবাদ সবাই, আসসালামু আলাইকুম।
ভালো থাকবেন ইনশাআল্লাহ, আপনার জন্য শুভকামনা রইল।
ওকে ওকে।
আসসালামু আলাইকুম।